আজকে আমি আপনাদেরকে শেখাবো ক্বলুদ উলানা রব্বাকা ইউবাইয়্যিল্লানা এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ক্বলুদ উলানা রব্বাকা ইউবাইয়্যিল্লানা এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, অনেক লাভবান হবেন এই আমলটি করে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে আমি শুরু থেকে বিস্তারিতভাবে একেবারে সহজ আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। আর যখন এই আমলটি করবেন তখন অবশ্যই পবিত্রতা অর্জন করেন, পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে তারপরে আমল করবেন। আর এই আমলটি কখন করবেন? যখন আপনার দরকার হয় তখনই আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি পবিত্রতা অর্জন করবেন সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনাকে কোথাও ফু দিতে হবে না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি পাঠ করে আমল করলে আপনি একেবারে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো যখন সে আয়াতটি পাঠ করবেন তখন কোন উদ্দেশ্যের জন্য পাঠ করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন, ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, এই আমলটি যে উদ্দেশ্যের জন্য আমি করতেছি সে উদ্দেশ্য কবুল করুন, বাস্তবায়ন করুন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন যখন আপনার আমলের মধ্যে আপনার মন পরিপূর্ণভাবে স্থির হয়ে যাবে, তারপর পরিপূর্ণভাবে মনোযোগ চলে আসবে, তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি কি আপনি অতি সহজে মুখস্থ করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون।
এভাবে আপনি আয়াতটি পাঠ করবেন। তবে এই আয়াতটি মনোযোগ দিয়ে আপনি পাঠ করবেন, পাঠ করে আপনি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়্যিন লানা মা হিয়া ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। আপনার পাঠ করা শেষ, আবারও ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন আয়াতটি? সাতবার পাঠ করবেন, সাতটি ফুই আপনি দিবেন। যখন এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি মনে মনে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আবার দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য এই ফুটি দিলেন? আপনি যখনই বাজারে যাবেন, বাজারে কোনো কিছু ক্রয় করার জন্য, আপনি একজন ব্যবসায়ী, আপনি ব্যবসায়ের পণ্য ক্রয় করার জন্য আপনি পাইকারের বাজারে যাবেন, তারপর আপনি হাটে বাজারে যাবেন আপনার সংসারের জন্য বাজার করতে। তো সেক্ষেত্রে যদি আপনি এই আয়াতটি পাঠ করতে পারেন, পরীক্ষিত আমলটি, এটা যদি পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। কিভাবে উপকৃত হবেন? আপনি যে মালগুলো ক্রয় করবেন, সেই বিক্রেতার কাছ থেকে আপনি অতি সহজেই সেই মালগুলো ক্রয় করতে পারবেন। আর আপনি এভাবে মাল ক্রয় করে যত কিছু আপনার দরকার সব কিছু আপনি ক্রয় করে তারপর আপনি লাভবান হবেন। আপনাকে দোকানদার ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে এই আয়াতটি পাঠ করুন। এভাবে আমল করে আপনি বাজারে যান। বাজারে যাওয়ার পূর্বে আপনি এই আমলটি করবেন, আপনাকে কেউ ঠকাতে পারবে না, দোকানদার আপনাকে ঠকাতে পারবে না। আর আপনি যে মাল কিনবেন, আপনার প্রয়োজনীয় যত মাল সামানা কিনবেন, সব কিছুর মধ্যে আপনি লাভবান হতে পারবেন, আপনাকে কোনোভাবেই ঠকাতে পারবে না আপনি যদি আমলটি করেন। ক্বলুদ উলানা রব্বাকা ইউবাইয়্যিল্লানা মা হিয়া ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। এই আয়াতটি পাঠ করে যদি আপনি মনে মনে নিয়ত করে বাজারে যান, আপনাকে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।